আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, সবাইকে আরও কাছে স্বাগতম। দেখুন, আমি সকালে একটা পোস্ট দিছিলাম, আমার আঙুলগুলো শুকিয়ে যাচ্ছিলো। আলহামদুলিল্লাহ পানি দিয়ে একটু চুবিয়ে দিয়েছিলাম, পুরা গাছ পানিতে ভরপুর দিয়েছিলাম। তো অনেকে পরামর্শ দিলে বেশি ফল হয়েছে গাছে, আপনি কিছু ফল ছিঁড়ে দেন বা কিছু থোকা ছিঁড়ে দেন। তো আমি দেখেন মাটিতে লাগিয়ে দিছি। অনেক বলছে এখানে গাছের টবে থাকলে নাকি এরকম হয়। অনেক অনেক মন্তব্য করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আল্লাহকে ইশারা দেখুন, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আঙ্গুল আগের অবস্থানে ফিরে আসছে এবং গোড়া আমি মাটিতে লাগিয়ে দিছি। কালো কালো বড় বালতি ছিল, আপনারা জানেন। এখানে কিন্তু অনেকগুলো থোকা, দুইটা চারটা পাঁচটা থোকা আছে এখানে, একটা ডালের ভিতরে পাঁচটা থোকা, আর এই পাশে ছোট্ট একটা থোকা। আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিলো, মনে করছিলাম যে আমি হয়তো বা আপনাদেরকে এই এই নাড়ু এই মনরূপের আপডেট দিতে পারবো না। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ফলগুলো কিন্তু আগের অবস্থানে চলে আসছে, একেবারে শুকিয়ে গেছিলো। তো বুদ্ধি করে আমি গাছটা মাটিতে লাগিয়ে দিছি, এখন দেখা যাক। এই দেখো মাটিতে লাগিয়ে দিছি, এই যে এই গাছটা আমি বাংলাদেশে নিয়ে আসবো, যদি ফল পাকার আগ পর্যন্ত নেওয়া সম্ভব না, যদি আল্লাহ রিজিক রাখে। কিছু ফলের দাগ হয়ে গেছিলো, এই দেখুন আপনার ভালো করে দেখুন দাগ হয়ে গেছে। আর বাকি নিচের ফলগুলোতে আপনার দাগ হয়নি। স্প্রে করেছেন বলে তিনটা একসাথে। দেখুন আলহামদুলিল্লাহ ফলগুলো আগের অবস্থানে চলে আসছে। দোয়া করবেন সকলে। একটা আপডেট দেওয়ার জন্য অনেক দিন অপেক্ষা আছে এই যাত্রার, এবার হয়তো নিজে ফল খেতে পারবো। যে আপনারা দোয়া করেন, ভালো থাকবেন সবাই। দেখুন ভালো করে দেখুন, ইনশাআল্লাহ। হ্যাঁ, দোয়া করবেন সবাই। মনটা মনটা ভালো হয়ে গেল আগুনের কন্ডিশন দেখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে বলছেন পানির সমস্যা, আসলে মূলত পানির সমস্যা ছিল, মূলত পানিরই অভাব ছিল। যেহেতু রিস্ক নিলাম না, মাটিতে লাগিয়ে দিলাম শেষ পর্যন্ত। আলহামদুলিল্লাহ মাটিতে লাগানোর সময় কোনো সমস্যা হয়নি, মাটি সবই ছিল বালতির। দেখুন এদেশে আমি কলমি শাক পাশাপাশি লাগিয়ে দিয়েছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।